একটা হাতুড়ি বলা হয় পেরক বা এ দিয়ে, আর একটা কাঠি দিয়ে একটা নর্মালভাবে বাঁধা আছে, দেখতে পাচ্ছেন? নর্মালভাবে বাঁধা আছে। আমাদের মজা এইটাই, এই বা এটা দিয়ে এখানে ঝুলতে হবে। এইভাবে নয়, এইভাবে নয়, এই কাঠিটা এটা টাচ না করে এভাবে ঝুলতে হবে। দেখতে পাচ্ছেন? পারবেন দাদা ভাই? আপনারা পারবেন? দেখুন দাদা, এভাবে তো নিয়ম না, এভাবে ধরে রাখা যায়।
ওই যে কি বললো, বলছে মিথ্যে কথা কইছে, তোমাদের মাথার কাছেই তো বলছে, বলছে মিথ্যে কথা কইছে।
একটা কোনো একটা কৌশল আছে, সেই কৌশল অবশ্যই হ্যাঁ এই বাঁধাটা করা যায়, বুঝেছো? এটা অবশ্যই করা যায়, বুঝেছো? তবে আমি ফার্স্টেই নিয়মটা দেখিয়ে দিই, হ্যাঁ, তারপরে দেখ করবেন।
শুনো না, বলে মিথ্যে কথা কইছে, শুনো শুনো না, মিথ্যে কথা কইছে, শুনো না, ওই যে ভগবান বাবু কি বললো না,
দেখুন দাদা, এটা সাধারণ পেকাটি এ বা করে, আর এটা এভাবে নিলাম। দেখুন দাদা, ভালো কেমন ভালো করে ধরো, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন দাদা ভাই? দেখুন দাদা ভাই, খেয়াল করুন, কেন ভালো করে ধরো, হবে ধরবে, ধরো, একটু এখানে সরালাম, আবার একবার দেখো, দেখছে কেমন ভালো করে দেখো, দেখছেন দাদা ভাই, খেয়াল করুন।
ও মিথ্যে কথা কইছে। জোর একটু বলে দিন তো বাবু।
দেখুন দাদা ভাই,
এসে না।
এটাকে দাঁড় করাতে হবে। তাই দেখতে পাচ্ছি এইভাবে, এইভাবে হলে তো দাঁড়াবে, এইভাবে নিয়ম, কিন্তু একটা পরবর্তী ভালো করে কেমন দেখো তো, আর নিয়মে বাঁধা। দেখুন দাদা ভাই, এটা এইভাবে করলাম, এইটা ঠিক এই মিডিলে রাখবে, আর এটার এই মিডিলে রাখবে। দেখুন দাদা ভাই, ভালো করে খেয়াল করুন, এই দেখতে পাচ্ছেন? এই দেখুন দাদা ভাই, মজাটা দেখবে, মজার ভিডিও এইটাই। দেখুন দাদা ভাই, খেয়াল করো, কেমন ভালো করে ধরো, ভালো করে ধরো, কেন ভালো করে ধরো তো দেখি। দেখুন দাদা ভাই, ভালো করে চারিদিক ঘুরাও, ঘুরে ঘুরে দেখো দিন কেমন কী সুন্দর দাঁড়িয়েছে, দেখতে পাচ্ছেন? কেমন চারিদিকে গোল করে ঘোরা, দেখে দিকে নিতে হয়। আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করুন, তরুণ কুমার পেজ ফলো, ইউটিউবে Kumar Tarun একটু ফলো করলেই পাবেন। দেখতে পাচ্ছেন দাদা ভাই? হ্যাঁ, কী সুন্দরভাবে আমরা আটকে রেখেছি, দেখতে পাচ্ছেন? ভালো করে। আর এর কৌশল কিছু নয়, এই মিডিলটাকে, এই মিডিলটাকে ব্যালেন্স রাখতে হবে, আর এ থেকে একবারে গোড়া না দিয়ে এই মিডিলটা রাখতে হবে। মিডিলটাকে আমরা প্রথমে এইভাবে রাখবেন, দেখবেন পড়বে না, এইভাবে রাখলে পড়ছে, পড়ে আছে, দেখতে পাচ্ছেন? এইভাবে হলো একটা হয়, কিন্তু পড়ে যাওয়ার চান্সটা বেশি, দেখতে পাচ্ছেন? কিন্তু এইটাকে যখনই আপনি এই ধারটায় নিয়ে আসবেন, দেখতে পাচ্ছেন, এটা একটু এগিয়ে মিডিল রাখবেন, আর এই পেকাইটার এই বা এই কাঠিটার বেশ এই মাঝে রাখার চেষ্টা করবেন, এই দিকটায় যাচ্ছে, এই দিকটা দেখুন দাদা, আরেকবার খেয়াল করুন, দেখুন দাদা ভাই, খেয়াল করুন, দেখুন এইটা এইভাবে রাখবেন, এইটা এই দেখছেন, দেখতে পাচ্ছেন? কেন ভালো করে ধরো, কেন দেখুন দাদা, শুধু এতে ঝুলিয়ে দেখে নিন, তাই না? মজাটা তো তাই, এইটা দেখতে পাচ্ছেন, ভালো করে খেয়াল করুন, ভালো করে কেমন দেখে নিন, ভালো করে দেখে নাও, এটা ঘুরে ঘুরে দেখে নাও, কি সুন্দর, তাই না? কীরকম ফিরেছে, পজ করুন, পজ, হয়ে গেছে।